হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিও। সকাল সকাল স্নান করে নিয়েছি এই শীতের মধ্যে, তবুও ভীষণ ভালো লাগছে, একদম ফ্রেশ হয়ে গেছি। আর আমার পুজো দেওয়া সব কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। আর এখন করে নিলাম এই যে গরম গরম চা। তোমাদের বলেছিলাম যে আমি আর চা খাবো না বা আমার বরকেও আর চা দেবো না, কিন্তু সেটা কথাটা রাখতে পারলাম না। এত সুন্দর কাপ দেখে, আর এক কাপ যদি চা বানিয়ে না খাই এই কাপে করে, তাহলে মানে মনটা সম্পূর্ণ ভরে উঠবে না। তাই এক কাপ চা করে নিয়েছি আজকে। তা চলো এখন আমরা দুজনে মিলে চা খাবো, তারপরে রান্নাবাড়ি করতে যাব। রে বাবা, নিম পাতা নিয়ে এসছে, দেখো নিম পাতা খাবো। নাও চা, চাটা ধরো আগে, ধরো।
রাখো।
নিম পাতা খাবো, এই দেখো। কি তুমি খাবা তো?
খাওয়ার ভিতরে গায়ে মাখাতে হবে।
শীতের দিনে এরকম উঠোনে বসে রোদ্রের মধ্যে রান্না করতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানি না, তবে আমি দেখেছি প্রায় মানুষই শীতের দিনে কিন্তু রান্না করতে করতে চোখ পড়লো গাছের দিকে, আর দেখছি গাছে হনুমান বসে রয়েছে। দুটো হনুমান ছিল, বেশ ভালো লাগছিল। একটা হনুমান নেমে গেল আর একটা রয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো, একদম গাছের মাথার মধ্যে গিয়ে বসছে। আর একটু কাছ থেকে দেখাই। মানে এই গাছগুলোতে না এত সুন্দর ফুল এসেছে, দেখো তোমরাও খেয়াল করলে বুঝতে পারবে, লাল লাল ছোট ছোট ফুল হয়েছে। সেই ফুলগুলো খাওয়ার জন্যই গাছে উঠলো। দেখো এখন আবার তিনটে হনুমান এসেছে গাছে, তাই তোমাদের আবার দেখানোর জন্য ফোনটা আবার অন করলাম। এই দেখো কি সুন্দর করে খাচ্ছে গাছের ওই ফুলগুলো। রান্না কমপ্লিট করে আস্তে আস্তে আমার অনেকটা টাইম লেগে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। খেতে বসে পড়েছি, খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন মনে পড়েছে তোমাদের তো দেখানোই হয়নি। তা যাই হোক, আমার বর এখনও খাচ্ছে আর আমি তো খেয়ে উঠলাম। তো কি রান্না করেছি চলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে আমার বর খেতে বসেছে খালি গায়ে। ও খালি গায়ে থাকতেই বেশি ভালোবাসে, বলে এটা আমার জন্মদিনের পোশাক, এটা পরেই থাকে ও সবসময়। এই যে রান্না করেছিলাম, এখন পাতে রয়েছে শুধু একটা মাছের লেজা অর্ধেকটা। এই যে এখানে করে নিয়েছি বাঁধাকপির ঘন্ট, সেখান থেকে কিছুটা খেয়েছি। আর এখানে করে নিয়েছি মূলো, ওলকপি, আলু, সিম, ডাঁটা দিয়ে চচ্চড়ি।
এই ছিল আজকে রান্নাবাড়ি। দেখো দুই ভাইরা মিললে লেগে পড়েছে আমার সর্বনাশ করতে। আমি এত কষ্ট করে এই শাকসবজিগুলো লাগিয়েছিলাম, সেগুলো সব এই যে তুলে ফেলছে, কি অবস্থা দেখো। এত সুন্দর মূলো গাছ দেখে লোভ সামলানো যায় না, অথচ সেই মূলো গাছ সব ফুল এসে গেছে।
ছাগলে খাওয়াই
কি কারণে এরকম হলো জানি না, এটা বীজের দোষ না আমার দোষ।
বীজের দোষ, বীজের দোষ,
দেখো একটা মূলো গাছে আসেনি, অথচ ফুল হয়ে ফুল হয়ে গেছে মূলো গাছে।
মাটি কোনোদিন বাধা নাই,
আর এখানে ছিল ডাটা গাছ, সেগুলো সব তুলে ফেলেছে। আর ওখানে অল্প কটা পালং শাক রয়েছে, পালং শাক কটা থাক তাই না, জল টল দিলে ওই কটা খাওয়া যাবে।
এই কটাই খাওয়া যাবে।
হ্যাঁ এই যে ও চাষি, এখানে এখন কি লাগানো হবে?
এখন মটর শাক বোনা হবে,
আর একটু জোরে বলো।
মটর শাক বোনা হবে, আর হচ্ছে ধনে পাতা।
আর ধনে শাক, তাই তো?
হুম,
ফুলগুলো কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। আজকে আমার বর অনেক কাজ করেছে, আর সব কাজ শেষ করে এখন চারটের সময় স্নান করে এসে এখন এই যে খেতে দিয়েছি। এখন খাচ্ছে হচ্ছে ছোলা শাক দিয়ে, আর রান্না করেছি সাথে আর একটা তরকারি তোমাদের দেখাই, ছোলা শাকটা দেখাই আগে। এই হচ্ছে ছোলা শাক রয়েছে, আমারও ভাত বেড়ে নিয়েছি এই যে। আর এখানে রয়েছে ডাটা, আলু, সিম, গাজর, কাঁচা টমেটো দিয়ে। এটা কি মাছ জানো?
খয়রা মাছ।
খয়রা মাছ। আর কালকের ভিডিওতে আমি ভুল বলেছিলাম তোমাদের, খলসে মাছকে খয়রা মাছ বলে ফেলেছিলাম। এই যে হচ্ছে আজকের তরকারি। চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
সময় এবার চলে আসলাম তোমাদের সামনে। প্রচন্ড শীত পড়েছে, আর শীতের জন্য আমরা এই যে টুপি পরে নিয়েছি আমি, আর আমার বর তো কম্বল মুড়ি দিয়ে দেখো একদম জড়সড় হয়ে বসেছে। আর এই যে আমার নাতনি এসেছে আমাদের ঘরে, একদম ছোট্ট সোনামণিটা, তাই না? দেখেছো কি সুন্দর বাচ্চা বাচ্চা চেহারাটা আমার নাতিনটার। ওকে বিয়ে দেবো। তোমাদের যদি কোনো ছেলে চেনা জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সেই ছেলের সাথে আমাদের এই নাতিনটাকে বিয়ে দেবো। আর ও আমাকে এই টুপিটা আজকে গিফট করেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। এই টুপিটা পরে আমি একটা শর্ট ভিডিও করলাম, আমার শর্ট চ্যানেলে গিয়ে তোমরা দেখে এসো, pinki vloger short channel. তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে রয়েছে কিছু ফল, ফল খাচ্ছিলাম, সেই ফল খেতে খেতেই আমার নাতিন ঘরে আসলো বলে তাই ওর টুপিটা নিয়েই আমি একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ও আমাকে গিফট করেনি, মানে ওর টুপি নিয়ে আমি ভিডিও করেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখনকার মতো টাটা।